আসসালামু আলাইকুম। আজকে আমাদের পোখারায় দ্বিতীয় দিন। আমরা দ্বিতীয় দিনে তিনটি অ্যাক্টিভিটি করেছিলাম। প্রথমে গিয়েছিলাম প্যারাগ্লাইডিং করতে, ওখান থেকে ফিরে আসে আমরা রিভার রাফটিং করেছিলাম এবং বিকালে ফেওয়া লেকে ঘুরেছিলাম। এই তিনটে অ্যাক্টিভিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ, এখন সকাল নয়টা বাজে। আমাদের হোটেলের সামনে মাইক্রোবাস চলে আসছে। আমরা এই মাইক্রোবাসে করে প্যারাগ্লাইডিং পয়েন্ট পর্যন্ত যাব। এবার চলুন প্যারাগ্লাইডিং এর প্যাকেজ নিয়ে কিছু কথা বলি। প্যারাগ্লাইডিং প্যাকেজগুলো সাধারণত হোটেল থেকে পিক অ্যান্ড ড্রপ এবং তিরিশ মিনিটের ফ্লাইং হয়। আপনারা ফেওয়া লেকের আশেপাশে দেখবেন অনেক ট্রাভেল এজেন্সি আছে, তাদের মাধ্যমেই এটা বুক করতে হবে। আপনি যেদিন প্যারাগ্লাইডিং করবেন অবশ্যই একদিন আগে আপনাকে এই প্যাকেজটি ঠিক করতে হবে এবং পুরো প্যাকেজটি আপনার কাছ থেকে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার নেপালিয়ান রুপি নেবে। আলহামদুলিল্লাহ, আমরা প্যারাগ্লাইডিং পয়েন্টে চলে আসছি। এখানে আসতে আমাদের তিরিশ মিনিট সময় লেগেছে। এটা হচ্ছে আমাদের প্যারাগ্লাইডিং পয়েন্ট। দেখেন ভিউটা অসাধারণ, আমরা কত উপরে আছি দেখেন। এটা আমার জীবনের প্রথমবারের মতো প্যারাগ্লাইডিং। আকাশে ফ্লাই করার আগে পাইলট আপনাদেরকে কি কি করতে হবে এবং কি কি করতে হবে না সেটা বিস্তারিত আলোচনা করছে। আপনারা অবশ্যই এটা মনোযোগ দিয়ে শুনবেন।
Oh, could this be reality? Oh, could this be reality?
এটা আমার লাইফের প্রথম, বাট অনেকে ভয় পাচ্ছে, আমার কোনো ভয় হচ্ছে না।
আলহামদুলিল্লাহ, আমি প্যারাগ্লাইডিং এর জন্য অলরেডি রেডি হয়ে গেছি। একটু পরে আমি ফ্লাই করব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
How you feeling? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে ল্যান্ডিং করলাম। আলহামদুলিল্লাহ, আমরা প্যারাগ্লাইডিং শেষ করে হোটেলে আসছি। এখন আমরা যাচ্ছি রাফটিং করতে। রিভার রাফটিং আমরা গতকাল রাতে ফেওয়া লেকের পাশে সেম ট্রাভেল এজেন্সি থেকে প্যাকেজ নিয়েছিলাম। আমাদের কাছ থেকে নিয়েছিল পার পার্সন নেপালিয়ান তেত্রিশশো রুপি। এই তেত্রিশশো রুপির মধ্যে ছিল হোটেল থেকে পিক অ্যান্ড ড্রপ, দুই ঘন্টার মতো রিভার রাফটিং এবং বিকালে নাস্তা।
Right, everybody on guys, are you ready? Come here, please, everyone, come here. Come outside.
আলহামদুলিল্লাহ, আমরা রিভার রাফটিং পয়েন্টে এসে পৌঁছেছি। প্রায় এক ঘন্টা সময় লেগেছে এবং রাস্তাটা অনেক খারাপ।
Uh, I'm gonna demo you how gonna we wear.
আলহামদুলিল্লাহ, আমরা সবাই রেডি হয়েছি, আমরা হেলমেট পরেছি, লাইফ জ্যাকেট পরেছি। চলুন আমাদের সঙ্গে আপনারাও এনজয় করবেন আজকে river rafting.
What you do, guys, and what cannot have to do. Okay. First of all, <clears throat> rafting is not only for adventure. Rafting is a teamwork. That's why we are here together. That's why everybody on got paddle. This is called paddle. Paddle has a three different parts. This is called T-grip, shaft and blade. How you hold your paddles. Your one thumbs go to the T-grip, four finger cover of the T-grip, one hand very close to from bit like this is your position. From in a river, you can don't never. One, two, three.
আমরা আস্তে আস্তে নামতেছি, এখানে নামতেছি আর আমি আমার বান্দরবনের কিছুটা ফিল পাচ্ছি। Sit, sit, back to sit, back to sit, go forward, go forward.
Go forward.
Watch out, get down, get down, get down.
আল্লাহু আকবার। Get down, get down, get down.
দুজন একসাথে।
Jump to the left, jump to left, jump to left.
Jump to left, jump to left, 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 left.
Jump to left.
Left.
Left, left, left. Back to seat, back to seat.
Back to seat, back to seat.
Back to seat. Go forward.
Stop, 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 stop.
Back pedal, back pedal.
Back pedal, back pedal, back pedal, back pedal. Back pedal, back pedal.
Back pedal. Stop, thank you, get relax.
ও,
করবি
এই যে আমরা এখন উপরে উঠছি, এখান থেকে নিচে জাম্প দিব। এনজয় কাকে বলে, অ্যাডভেঞ্চার কাকে বলে, এইটা অবশ্যই আপনাকে এই রিভার রাফটিং করতে হবে নেপালের পোখারা এসে।
Sorry? Two, three, up. Two, three, three, up. Next, up. Stop. Stop. Get the stop.
Stop, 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 stop.
This is होएगा sir ji. Watch out. Back, right back, right back, right back.
Right back, right back, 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 right back.
Go, go forward.
Go forward, go forward.
All back, pedal, back, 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 back.
আলহামদুলিল্লাহ আমাদের রিভার রাফটিং করা শেষ। এই রিভার রাফটিংটি এত অ্যাডভেঞ্চার এবং এত এনজয়েবল ছিল, আপনারা এখানে না আসলে সেটা কখনোই বুঝতে পারবেন না। আলহামদুলিল্লাহ এখন বিকাল পাঁচটা চল্লিশ মিনিট বাজে, আমরা চলে আসলাম ফেওয়া লেকে। এখন আমরা বোট রাইড করব। এখানে প্রত্যেকটা বোটের জন্য যদি আপনি ড্রাইভার সহ নেন তাহলে নয়শো রুপি পড়বে, আর যদি ড্রাইভার ছাড়া নেন তাহলে সাতশো আশি রুপি পড়বে। আলহামদুলিল্লাহ আমরা ফেওয়া লেকে আমাদের বোট রাইড শুরু করলাম।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আলহামদুলিল্লাহ আমরা ফেওয়া লেকে আমাদের বোট রাইড শেষ করলাম এবং আমরা দ্বিতীয় দিনের মতো আমাদের সবগুলো স্পট ঘোরা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।